এক রাতের বৃষ্টিতে দেখো বন্ধুরা, আমাদের বাড়ির এখানে কত জল জমে গেছে। মানে যেদিকে তাকাচ্ছি শুধু সেদিকেই জল। এটা আমার বাড়ির গলি, মানে আমার বাড়ির পিছনে যে যারা থাকে তাদের গলি এটা। আর এই দিকে হচ্ছে বাজারে যাওয়ার রাস্তা, এদিকেও জল জমে গেছে। আর সামনে যেটা সেটাও বাজারে যাওয়ার আরেকটা রাস্তা। মানে কোনো দিকে ঘরের থেকে বেরিয়ে যদি রেডি হয়ে বেরোতে যাই, সব দিকেই শুধু জল আর জল। মানে রেডি হয়ে বেরোনোর তো কোনো অবস্থাই নেই। আর সবচেয়ে বড় কথা যে দোকানেও যে খাবার দাবার আনতে যাব, সবসময় তো ঘরে সব কিছু থাকে না, দোকানেও যে খাবার দাবার আনতে যাব তারও কোনো উপায় নেই। চারিদিকে শুধু জল থই থই করছে। প্রশাসনের কাছে জাস্ট আমার একটাই আবেদন যে এটা তো আপনাদের হাতে ছিল না বৃষ্টি হওয়া, কিন্তু আপনারা তো জলটা কমাতে পারেন, তাই না? তো সেই জলটাই আপনারা কাইন্ডলি যদি একটু ট্রাই করেন, তাহলে জলটাই আপনারা খাল দিয়ে ড্রেন দিয়ে বের করে দিতে পারেন। ড্রেনও এখানে ভেসে গেছে, আমরা থাকবো কি করে এখানে?